فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه।
ونعمه।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
মানুষদেরকে যখন আমি আল্লাহর সম্পদ দান করি,
মানুষদেরকে যখন আমি আল্লাহর সম্পদ দান করি,
ওই মানুষগুলো মানুষের কাছে বলে বেড়ায়, ফায়াকুলু রব্বি আকরামান,
ওই মানুষগুলো মানুষের কাছে বলে বেড়ায়, আকরামান,
আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ আমাকে সম্মানিত করেছেন।
আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ আমাকে সম্মানিত করেছেন।
আল্লাহ বলেন, সম্পদ পাওয়ার পর ওই ব্যক্তি নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, দান সাদাকা করুক আর না করুক, ব্যক্তি বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন।
আল্লাহ বলেন, সম্পদ পাওয়ার পর ওই করুক আর না করুক, রোজা রাখুক আর না রাখুক, দান করুক আর না করুক, ব্যক্তি বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন।
এখানে একটি কথা মনে রাখা দরকার।
এখানে একটি কথা মনে রাখা দরকার, আল্লাহ বলেছেন পরীক্ষা করার জন্য যখন তাদেরকে সম্পদ দেই তখন তারা মনে করে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, কিন্তু আল্লাহ বলেন না, সম্পদ দেওয়ার সাথে সম্মানের সাথে সম্পদ থাকা আর না থাকা এটা সম্মান নির্ভর করে না।
আল্লাহ বলেছেন, পরীক্ষা করার জন্য যখন তাদেরকে সম্পদ দেই তখন তারা মনে করে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, কিন্তু আল্লাহ বলেন না, সম্পদ দেওয়ার সাথে সম্মানের সাথে সম্পদ থাকা আর না থাকা এটা সম্মান নির্ভর করে না। কারণ হচ্ছে এটা সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা।
কারণ হচ্ছে এটা সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা।
একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ পাক যেমন মানুষকে ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, অভাব দিয়ে, অসুস্থতা দিয়ে আল্লাহ পাক যেমন তার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন, ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দিয়েও আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন।
একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ পাক যেমন মানুষকে ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, অভাব দিয়ে, অসুস্থতা দিয়ে আল্লাহ পাক যেমন তার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েও আল্লাহ পাক তার বান্দা পরীক্ষা করেন।
এজন্য আল্লাহ বলেন যে আমি যখন পরীক্ষা করার জন্য তাদেরকে সম্পদ দেই, তারা খুশি হয়ে বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন।
এজন্য আল্লাহ বলেন, আমি যখন পরীক্ষা করার জন্য তাদেরকে সম্পদ দেই, খুশি হয়ে বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন।
কিন্তু সম্পদ দেওয়ার সাথে আর না দেওয়ার সাথে সম্পর্ক হচ্ছে পরীক্ষার, সম্মানের নয়।
কিন্তু সম্পদ দেওয়ার সাথে আর না দেওয়ার সাথে সম্পর্ক হচ্ছে পরীক্ষার, সম্মানের নয়।
সম্পদ বেশি থাকলেই যদি আল্লাহ সম্মানিত করত, তাহলে পৃথিবীর সর্বাধিক সম্মানিত মানুষের তালিকার মধ্যে কারুনের নাম পাওয়া যেত।
সম্পদ বেশি থাকলে যদি আল্লাহ সম্মানিত করত, তাহলে পৃথিবীর সর্বাধিক সম্মানিত মানুষের তালিকার মধ্যে কারুনের নাম পাওয়া যেত।
কিন্তু আল্লাহ পাক তাকে এত প্রচুর সম্পদ দিয়েছেন, কিন্তু কারুনের নাম ওই সম্মানিত মানুষের কাতারে তো নাই।
কিন্তু আল্লাহ পাক তাকে এত প্রচুর সম্পদ দিয়েছেন, কিন্তু কারুনের নাম ওই সম্মানিত মানুষের কাতারে তো নাই।
বরং এমন কি এখনের জামানায় একজনকে যদি বলা হয় তোমার সন্তানের নাম কারুন রাখো, তোমাকে মাসে মাসে বেতন দেওয়া হবে, এর পরেও তার সন্তানের নাম কারুন রাখবে না।
বরং এমন কি এখনের জামানায় একজনকে যদি বলা হয় তোমার সন্তানের নাম কারুন রাখো, তোমাকে মাসে মাসে বেতন দেওয়া হবে, এরপরেও তার সন্তানের নাম না কিনা।
কথা বলেন ঠিক কিনা? যদি বলা হয় তোমার সন্তানের নামটা কারুন রেখে দাও, মাসে তোমার পাঁচ হাজার করে বেতন দেওয়া হবে, তো উনি বলবে আমি যতই গরিব হই না কেন আমার সন্তানের নাম কারুন এটা আমি রাখবো না।
যদি বলা হয় তোমার সন্তানের নামটা কারুন রেখে দাও, মাসে তোমার পাঁচ হাজার করে বেতন দেওয়া হবে, উনি বলবে আমি যতই গরিব হই না কেন আমার সন্তানের নাম কারুন এটা আমি রাখবো না।
কারণ সম্পদ পাওয়ার পরেও কারুন পৃথিবীর সর্বাধিক ঘৃণিত মানুষদের সর্বশ্রেষ্ঠ ঘৃণিত মানুষ হচ্ছে কারুন।
কারণ সম্পদ পাওয়ার পরেও কারণ পৃথিবীর সর্বাধিক ঘৃণিত মানুষদের সর্বশ্রেষ্ঠ ঘৃণিত মানুষ হচ্ছে কারুন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার মানে বোঝা গেল সম্পদ দিলেই আল্লাহ পাক সম্মান দেন না।
তার মানে বোঝা গেল সম্পদ দিলেই আল্লাহ পাক সম্মান দেন না।
সম্মান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আলাদা নিয়ামত, যেই নিয়ামতটা আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ পাক তাকে দান করে দেন।
সম্মান আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আলাদা নিয়ামত, যেই নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ পাক তাকে দান করে দেন।
সম্পদ দেন আল্লাহ পরীক্ষার জন্য, আর সম্পদ নিয়ে যান এটাও আল্লাহ পরীক্ষার জন্য।
সম্পদ দেন আল্লাহ পরীক্ষার জন্য, আর সম্পদ নিয়ে যান এটাও আল্লাহ পরীক্ষার জন্য।
কিন্তু বোকা মানুষেরা মনে করে কি, যে আমাকে সম্পদ দেওয়া হয়েছে, এটা আমাকে সম্মানিত করা হয়েছে।
কিন্তু বোকা মানুষেরা মনে করে কি, যে আমাকে সম্পদ দেওয়া হয়েছে, এটা আমাকে সম্মানিত করা হয়েছে।
আসলে বিষয়টা এমন নয়।
আসলে বিষয়টা এমন নয়, বিষয়টা হচ্ছে সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করলেন, সম্পদ না দিয়েও আল্লাহ পাক পরীক্ষা করেন।
বিষয়টা হচ্ছে সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করলেন, সম্পদ না দিয়েও আল্লাহ পাক পরীক্ষা করেন। এজন্য পরীক্ষা করেন যাতে করে সম্পদ পাওয়ার পরে আমার বান্দা আমাকে ভুলে যায় কিনা, আর সম্পদ নিয়ে পরীক্ষা করেন যে সম্পদ নিয়ে যাওয়ার পরে আমার বান্দা আমার প্রতি কোনো অভিযোগ করে কিনা, নাকি সর্ব অবস্থায় আমি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে।
এজন্য পরীক্ষা করেন যাতে করে সম্পদ পাওয়ার পরে আমার বান্দা আমাকে ভুলে যায় কিনা, আর সম্পদ নিয়ে পরীক্ষা করেন যে সম্পদ নিয়ে যাওয়ার পরে আমার বান্দা আমার প্রতি কোনো অভিযোগ করে কিনা, নাকি সর্ব অবস্থায় আমি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষার জন্য মানুষকে সম্পদ দেন, ধনভাণ্ডার দেন, আবার কাউকে কাউকে আল্লাহ দেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষার জন্য মানুষকে সম্পদ দেন, ধনভাণ্ডার দেন, আবার কাউকে কাউকে আল্লাহ দেন না, যাকে দেন তাকেও পরীক্ষার জন্য দেন, আর যাকে দেন না তাকেও আল্লাহ পাক পরীক্ষার জন্য দেন না।
যাকে দেন তাকেও পরীক্ষার জন্য দেন, আর যাকে দেন না তাকেও আল্লাহ পাক পরীক্ষার জন্য দেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম।
এজন্য কারুন সম্পদশালী হওয়ার পরেও আল্লাহ পাক তাকে সম্মানিত করেন নাই।
এজন্য কারুন সম্পদশালী হওয়ার পরেও আল্লাহ পাক তাকে সম্মানিত করেন নাই।
কেন করেন নাই?
কেন করেন নাই?
কারুনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর সম্পদ দিয়েছিলেন।
কারুনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর সম্পদ দিয়েছিলেন।
মুসা আলাইহিস সালামের দরবারে কারুন থাকতো এবং মুসা আলাইহিস সালামের উম্মত ছিল কারুন।
মুসা আলাইহিস সালামের দরবারে কারুন থাকতো এবং মুসা আলাইহিস সালামের উম্মত ছিল কারুন।
কারুনকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন, কারুন
কারুনকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন, কারুন
গরিব দরিদ্র একজন মানুষ ছিল।
গরিব দরিদ্র একজন মানুষ ছিল।
মুসা নবীকে একদিন বললেন, পয়গম্বর মুসা, আপনি আমার জন্য দোয়া করেন, মানুষ এত ক্ষুধা দরিদ্রতার মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি সম্পদ দেয় তাহলে আমি আমার সেই সম্পদ দিয়া মানুষকে দান করে তাদেরকেও স্বাবলম্বী করে তুলব, আপনি আমার জন্য দোয়া করেন।
মুসা নবীকে একদিন বললেন, পয়গম্বর মুসা, আপনি আমার জন্য দোয়া করেন, মানুষ এত ক্ষুধা দরিদ্রতার মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি সম্পদ দেয় তাহলে আমি আমার সেই সম্পদ দিয়া মানুষকে দান করে তাদেরকে স্বাবলম্বী করে তুলব, আপনি আমার জন্য দোয়া করেন।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুসা নবী দোয়া করলেন এবং সেই দোয়াকে আল্লাহ পাক এমন ভাবে কবুল করলেন যে আল্লাহ পাক সর্বাধিক সম্পদ কারুনকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা নবী দোয়া করলেন এবং সেই দোয়াকে আল্লাহ পাক এমন ভাবে কবুল করলেন যে আল্লাহ পাক সর্বাধিক সম্পদ কারুনকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন।
কি পরিমাণের সম্পদ আল্লাহ পাক কারুনকে দান করেছিলেন।
কি পরিমাণের সম্পদ আল্লাহ পাক কারুনকে দান করেছিলেন।
পবিত্র কোরআনে আল্লাহ তার বর্ণনা দিতে গিয়ে বললেন, ইন্না কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম
পবিত্র কোরআনে আল্লাহ তার বর্ণনা দিতে গিয়ে বললেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা আলাইহিম
وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة وأولي القوة আল্লাহ বলেন, কারুন ছিল মুসা সম্প্রদায়ের একজন।
আল্লাহ বলেন, কারুন মুসা সম্প্রদায়ের একজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে সম্পদের প্রাচুর্যতা এমন পরিমাণ দান করেছিলাম, আমি আল্লাহ কারুনকে এত বেশি সম্পদ দিয়েছিলাম যেই সম্পদ বহন করার জন্য, চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী লোকের কষ্ট করেছিল।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে সম্পদের প্রাচুর্যতা এমন পরিমাণ দান করেছিলাম, আমি আল্লাহ কারুনকে এত বেশি সম্পদ দিয়েছিলাম, যেই সম্পদ বহন করার জন্য, চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী লোকের পক্ষেও কষ্টকর ছিল। তার মানে হচ্ছে আল্লাহ বলেন, আমি এত সম্পদ দিয়েছি, এত সম্পদ যেই গুদামগুলোর মধ্যে এত টাকা, এত স্বর্ণ, এত মণিমুক্তা, এত জওহারাত আমি আল্লাহ কারুনকে দিয়েছি, যেই সম্পদগুলো কারুন একটা জায়গার মধ্যে গুদামের মধ্যে যে রেখেছে, এই গুদামের চাবিগুলো বহন করার জন্য অনেকগুলো শক্তিশালী মানুষের জন্য অসম্ভব কষ্টদায়ক ছিল।
তার মানে হচ্ছে আল্লাহ বলেন, আমি এত সম্পদ দিয়েছি, এত সম্পদ যেই গুদামগুলোর মধ্যে এত টাকা, এত স্বর্ণ, এত মণিমুক্তা, এত জওহরাত আমি আল্লাহ কারুনকে দিয়েছি, যেই সম্পদগুলো কারুন একটা জায়গার মধ্যে গুদামের মধ্যে রেখেছে, এই গুদামের চাবিগুলো বহন করার জন্য অনেকগুলো শক্তিশালী মানুষের জন্য অসম্ভব কষ্টদায়ক ছিল।
এত সম্পদ আল্লাহ কারুনকে দান করে দিয়েছিলেন।
সম্পদ আল্লাহ করে দিয়েছিলেন।
তাফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায় চল্লিশটা উট, চল্লিশটা উট, এক একটা উটের মধ্যে চাবির এক একটা চাবি বহন করার জন্য চল্লিশটা উট তার জন্য রিজার্ভ ছিল।
তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় চল্লিশটা উট, চল্লিশটা উট, এক একটা উটের মধ্যে চাবির এক একটা চাবি বহন করার জন্য চল্লিশটা উট জন্য রিজার্ভ ছিল।
শুধুমাত্র গুদামগুলোর চাবি চল্লিশটা উট বহন করত।
শুধুমাত্র গুদামগুলোর চাবি চল্লিশটা উট বহন করত।
তার মানে এখনের জামানায় একটা উট মানে ওই সময়ের উদাহরণ হচ্ছে, মেসাল হচ্ছে, এখনের জামানায় ওই সময়ের এক উট যে বোঝা বহন করত, এখন এক ট্রাক সেই বোঝা বহন করে।
তার মানে এখনের জামানায় একটা উট মানে উদাহরণ হচ্ছে, মিসাল হচ্ছে, এখনের জামানায় ওই সময় এক উট যে বোঝা বহন করতো, এখন এক ট্রাক সে বোঝা বহন করে।
তার মানে হচ্ছে চল্লিশ ট্রাক শুধু তার মাত্র গুদাম ঘরের চাবি ছিল।
তার মানে হচ্ছে চল্লিশ ট্রাক গুদাম ঘরের ছিল।
এবার অনুমান করেন আল্লাহ কারুনকে কি পরিমাণের সম্পদ দান করেছিলেন, যার চাবি বহন করে চল্লিশটা উট।
এবার অনুমান করেন কারুনকে কি পরিমাণের সম্পদ দান করেছিলেন, যার চাবি বহন করে চল্লিশটা উট।
আমার ভাইয়েরা, অন্য বর্ণনায় আসছে আশিটা ঘোড়া, সত্তরটা ঘোড়া তার চাবি বহন করত।
আমার ভাইয়েরা, অন্য বর্ণনায় আসছে আশিটা ঘোড়া, সত্তরটা ঘোড়া তার চাবি বহন করত।
এত সম্পদ আল্লাহ কারুনকে দেওয়ার পরে কারুন ওই যে মুসা নবীর সাথে মুসা নবীর সাথে যে কমিটমেন্ট দিয়েছিলেন, এই কমিটমেন্টের কথা ভুলে গেছে।
এত সম্পদ আল্লাহ কারুনকে দেওয়ার পরে কারুন ওই যে মুসা নবীর সাথে মুসা নবীর সাথে যে কমিটমেন্ট দিয়েছিলেন, এই কমিটমেন্টের কথা ভুলে গেছে।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আহসিন কামা আহসান আল্লাহ, আল্লাহ পাক তোমার প্রতি যেমন অনুগ্রহ করেছে তুমিও তেমন অনুগ্রহ করো, তুমি মানুষকে দান করো, তোমার কাছে দেওয়া অর্থ থেকে তুমি মানুষকে ব্যয় করো, মানুষকে দান করো, যাকাত দাও এবং মানুষকে দান করো।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, কামা আহসান আল্লাহ, আল্লাহ তোমার প্রতি যেমন অনুগ্রহ করেছে তুমি তেমন অনুগ্রহ করো, তুমি মানুষকে দান করো, তোমার কাছে দেওয়া অর্থ থেকে মানুষকে ব্যয় করো, মানুষকে দান করো, যাকাত দাও, মানুষকে দান করো।
কারণ এই সম্পদ পাওয়ার আগে কারুন প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাকে সম্পদ দিলে আল্লাহ আমি এগুলো দান করব এবং মানুষকে স্বাবলম্বী করে তুলব।
কারণ এই সম্পদ পাওয়ার আগে কারণ প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাকে সম্পদ দিলে আল্লাহ আমি দান করবো এবং মানুষকে স্বাবলম্বী করে তুলবো।
সম্পদ পাওয়ার পরে কারুন মোড় দিছে।
সম্পদ পাওয়ার পরে কারণ মোড় দিছে।
এই জন্য আল্লাহ অনেককে সম্পদ দেন না।
এই জন্য আল্লাহ অনেককে সম্পদ দেন না।
আল্লাহ তো জানেন, আল্লাহ তো আলিমুল গায়েবের মালিক, আল্লাহ জানেন আমার এই বান্দারের সম্পদ দিলে আমার বান্দা পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য আল্লাহ তারে হেফাজত করার জন্য সম্পদ দেন না।
আল্লাহ তো জানেন, আল্লাহ তো আলিমুল গায়বের মালিক, আল্লাহ জানেন আমার এই বান্দারের সম্পদ দিলে আমার বান্দা পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য আল্লাহ তারে হেফাজত করার জন্য সম্পদ দেন না।
আবার কাউকে কাউকে আল্লাহ দিয়া সম্পদ কেড়ে নিয়ে যান, কারণ এই সম্পদ পাওয়ার পরে সে মানুষের প্রতি জুলুম, অবিচার, অন্যায় করে এবং নিজের আখেরাতকে নিজে নষ্ট করে ফেলে।
আবার কাউকে কাউকে আল্লাহ দিয়া সম্পদ কেড়ে নিয়ে যান, কারণ এই সম্পদ পাওয়ার পরে মানুষের প্রতি জুলুম, অবিচার, অন্যায় করে এবং নিজের আখেরাতকে নিজে নষ্ট করে ফেলে।
এই জন্য আল্লাহ অনেকের থেকে আবার সম্পদ কেড়েও নিয়ে যান।
এই জন্য আল্লাহ অনেক সম্পদ কেড়েও নিয়ে।
আমার ভাইয়েরা, কারুন তার ব্যতিক্রম ছিল না।
আমার ভাইরা, কারণ তার ব্যতিক্রম ছিল না।
কারুনকে যখন মুসা নবী বললেন, কারুন তুমি দান করো, কারুন কয় আমাকে আল্লাহ সম্পদ দিছে এ কথা তোমাকে কে বলল?
কারুনকে যখন মুসা নবী বললেন, কারণ তুমি দান করো, আমাকে আল্লাহ সম্পদ দিছে, তোমাকে বলল, কারণ আমার আল্লাহ সম্পদ দিছে, এই কথাটা তোমাকে কে বলছে?
কারুন বলে, আমারে যে আল্লাহ সম্পদ দিছে এই কথাটা তোমাকে কে বলছে? ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি যে সম্পদ অর্জন করেছি এগুলো আল্লাহ দেয় নাই, আমি আমার ইলমের কারণে, আমি আমার জ্ঞানের কারণে, যোগ্যতার কারণে আমি সম্পদ অর্জন করেছি, এটা আমার কামাই, আল্লাহ দিয়েছেন কথাটা সত্য নয়।
আমি যে সম্পদ এগুলো আল্লাহ আমি আমার ইলমের কারণে, আমি আমার জ্ঞানের কারণে, যোগ্যতার কারণে আমি সম্পদ অর্জন করেছি, এটা আমার কামাই, আল্লাহ দিয়েছেন, কথাটা সত্য নয়।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই কথা যখন বলছে যে এই সম্পদ আল্লাহ দেয় নাই, সম্পদ আমি কামাই করেছি, এখনো দেখবেন কারুনের উত্তরসূরিরা বলে আমার সম্পদ, আমার অর্থ আমি উপার্জন করেছি, এই সম্পদ এই অর্থ থেকে আমি কেন দান করব, আমি দান করতে পারবো না।
এই কথা যখন বলছে যে এই সম্পদ আল্লাহ দেয় নাই, আমি কামাই করেছি, এখন দেখবেন আমার আমার অর্থ আমি উপার্জন করেছি, এই সম্পদ এই অর্থ থেকে আমি কেন দান করবো, দান করতে পারবো না।
এ ধরনের কথা যারা বলবে মনে রাখবেন এরা কারুনের উত্তরসূরি ছাড়া আর কিছু নয়।
এ ধরনের কথা যারা বলবে মনে রাখবেন এরা
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ পাক যা দেন এবং যা নিয়ে নেন সব আল্লাহই দেন।
আমার ভাইরা, আমাদেরকে আল্লাহ পাক যা দেন এবং যা নিয়ে নেন সব আল্লাহ দেন।
আপনার আমার চেষ্টা করাকে আল্লাহ পাক বলেছেন চেষ্টার মাধ্যমে দেন, কিন্তু চেষ্টা করলেই আল্লাহ দিবেন বিষয়টা এমন নয়।
আপনার আমার চেষ্টা করাকে আল্লাহ পাক বলেছেন চেষ্টার মাধ্যমে দেন, কিন্তু চেষ্টা করলে আল্লাহ দিবেন, বিষয়টা এমন নয়।
আল্লাহ যেটা দেন সেটা আল্লাহর মেহেরবানি, দয়া এবং করুণা।
আল্লাহ যেটা দেন সেটা আল্লাহর মেহেরবানি, দয়া এবং করুণা।
আল্লাহ পাকের দয়ার ফজলে আল্লাহ আমাদেরকে দেন।
আল্লাহ পাকের দয়ার ফজলে আল্লাহ আমাদেরকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আপনি মনে করতে পারবেন না এটা আমি কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করেছি।
আপনি মনে করতে পারবেন না এটা আমি কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করেছি, না, হাজার পরিশ্রম করলেও আপনি এক জায়গা পরিশ্রম করে, যেই পরিশ্রম করে আপনি মাসে দুই লক্ষ টাকা ইনকাম করেন, তার থেকে বেশি পরিশ্রম করে মানুষ পাঁচশো টাকা ইনকাম করে।
না, হাজার পরিশ্রম করলেও আপনি এক জায়গা পরিশ্রম করে, যেই পরিশ্রম করে আপনি মাসে দুই লক্ষ টাকা ইনকাম করেন, তার থেকে বেশি পরিশ্রম করে মানুষ মাত্র পাঁচশো টাকা ইনকাম করে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার মানে হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে এই পাঁচশো টাকার জায়গায় বসাই না রেখে দুই লক্ষ টাকার জায়গায় যে বসিয়ে রেখেছেন, এটা আল্লাহর এহসান, দয়া ছাড়া আর কিছু নয়।
তার মানে হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে পাঁচশো টাকার জায়গায় বসাই না রেখে দুই লক্ষ টাকার জায়গায় বসিয়ে রেখেছেন, এটা আল্লাহ দয়া ছাড়া আর কিছু নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কারুন বলল আল্লাহ আমাকে দেন নাই, আমি আমার ইলমের কারণে, আমি আমার জ্ঞানের কারণে আমি এগুলো উপার্জন করেছি।
আমার ভাইয়েরা, কারুন বলল আল্লাহ আমাকে দেন নাই, আমি আমার ইলমের কারণে, আমি আমার জ্ঞানের কারণে আমি উপার্জন করেছি।
কারুন তো এটা জানতো না।
কারণ তো এটা জানতো না।
কারুনের থেকে হাজার গুণ শক্তিশালী ক্ষমতাধর মানুষকে আল্লাহ পাক জমিনের মধ্যে ডাবিয়ে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন।
কারণের থেকে হাজার গুণ শক্তিশালী ক্ষমতাধর মানুষকে আল্লাহ পাক জমিনের মধ্যে ধ্বংস করে দিয়েছেন।
এটা কারুন জানতো না।
এটা কারণ জানতো না।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া ওয়া আকসারু জামআ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া ওয়া আকসারু জামআ।
আল্লাহ বলেন সে তো জানে না, এর পূর্বে অনেক জনগোষ্ঠীকে এর থেকে শক্তিশালী জনবলওয়ালা জনগোষ্ঠীকে আমি আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি।
সে তো জানে না, এর পূর্বে অনেক জনগোষ্ঠীকে শক্তিশালী জনবলওয়ালা জনগোষ্ঠীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি।
কারণ এটা বুঝতে পারে নাই।
এটা বুঝতে পারে নাই।
কারণ মনে করছে আমার যে সম্পদ দিছে এই সম্পদ আমার থেকে আর কেউ ছিনাই নিতে পারবে না।
মনে করছে আমাদের সম্পদ দিছে, সম্পদ আমার থেকে আর কেউ নিতে পারবে না।
দুনিয়ার মোহ তাকে এমন ভাবে পরাভূত করে দিয়েছে, সে মনে করলো আমার সম্পদ ছিনিয়ে নেওয়ার মতো আর কেউ নেই।
দুনিয়ার মোহ তাকে এমন ভাবে পরাভূত করে দিয়েছে, সে মনে করলো ছিনিয়ে নেওয়ার মতো আর কেউ নেই।
আর কারুন মনে মনে চিন্তা করলো, এই মুসা যদি থাকে তাহলে আমার সম্পদ টিকবে না, কারণ আমার সম্পদের প্রতি মুসার লোভ ঢুকছে।
আর কারণ মনে মনে চিন্তা করলো, এই মুসা যদি থাকে তাহলে আমার সম্পদ টিকবে না, কারণ আমার সম্পদের প্রতি মুসার লোভ।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলতে কি লজ্জা লাগলো?
নাউজুবিল্লাহ বলতে কি লজ্জা লাগে?
কারুনের এমন একটা খারাপ চিন্তা, এটার বিরুদ্ধে নাউজুবিল্লাহ বলতে লজ্জা লাগলে তো কারুনের উত্তরসূরি মনে হয়।
কারণের এমন একটা খারাপ এটার বিরুদ্ধে নাউজুবিল্লাহ বলতে লজ্জা লাগে, মনে হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারুন চিন্তা করলো, একথা তাফসিরে স্পষ্ট লেখা আছে যে মুসা থাকলে আমার সম্পদ থাকবে না, তাহলে মুসারে কিভাবে বিদায় করা যায়?
কারণ চিন্তা করলো, একথা স্পষ্ট লেখা আছে যে মুসা থাকলে আমার সম্পদ থাকবে না, তাহলে মুসারে কিভাবে বিদায় করা যায়?
ফোন দিয়ে আটলো, শয়তান আইসা পরামর্শ দিল, তুমি মুসা কালকে জেনার বিরুদ্ধে আলোচনা করবে, তুমি একটা মহিলারে সাজাই নিয়ে যাবা আর বলবা যে মুসা আমার সাথে ওই মহিলার সাথে জেনা করেছে, মুসার বিচার হত্যা রজম হয়ে যাবে, তোমার সম্পদ থেকে যাবে, আর কেউ নিতে পারবে না।
শয়তান এসে পরামর্শ দিল, তুমি মুসা কালকে জেনার বিরুদ্ধে আলোচনা করবে, তুমি একটা মহিলার সাজাই নিয়ে যাবা আর বলবা মুসা আমার সাথে ওই মহিলার সাথে জেনা করেছে, মুসার বিচার হত্যা রজম হয়ে যাবে, তোমার সম্পদ থেকে যাবে, আর কেউ নিতে পারবে না।
ঠিক একই কথা, যেমন কথা তেমন কাজ।
ঠিক একই কথা, যেমন কথা তেমন কাজ।
এক মহিলাকে টাকা পয়সার লোভ দিয়া মুসা নবী যখন বয়ান করতেছিলেন, হত্যার পরিবর্তে হত্যা, যে জেনা করবে তাকেও হত্যা করে ফেলতে হবে, বিবাহের পরে যারা জেনায় লিপ্ত হয় তাকে হত্যা করে ফেলতে হবে, বেঁচে থাকার কোনো অধিকার নাই।
এক মহিলাকে টাকা পয়সার লোভ দিয়া মুসা নবী যখন বয়ান করতেছিলেন, হত্যার পরিবর্তে হত্যা, যে জেনা করবে তাকেও হত্যা করে ফেলতে হবে, বিবাহের পরে যারা জেনায় লিপ্ত হয় তাকে হত্যা করে ফেলতে হবে, অধিকার নাই।
এই কথা যখন বলেছে, ওই সময় কারুন দাঁড়াইয়া পিছন থেকে বলতেছে, মুসা নবী আপনি যে ওয়াজটা করলেন যে জিনা করলে হত্যা করতে হবে, এই একই অপরাধ যদি আপনি করেন, ইমাম সাহেবের পোলায় অন্যায় করলে অন্যায় না, স্বাভাবিক পাবলিকের পোলারা অন্যায় করলে অন্যায়।
কথা যখন বলছে ওই সময় কারণ দাঁড়াইয়া পিছন থেকে বলতেছে, মুসা নবী আপনি যে ওয়াজটা করলেন যে জিনা করলে হত্যা করতে হবে, এই একই অপরাধ যদি আপনি করেন, ইমাম সাহেবের পোলা অন্যায় করলে অন্যায় না, স্বাভাবিক পোলারা অন্যায় করলে অন্যায়, ইমাম যেটা অন্যায় সেটা ইমাম কেন, রাষ্ট্রপ্রধান করলেও সেটা অন্যায়।
ইমাম যেটা অন্যায় সেটা ইমাম কেন, রাষ্ট্রপ্রধান করলেও সেটা অন্যায়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
কারুন পিছন থেকে দাঁড়াইয়া বলতেছে যে এই অন্যায় যদি আপনি করেন, মুসা নবী বলতেছে আমারও সেম বিচার।
কারণ পিছন থেকে দাঁড়াইয়া বলতেছে যে এই অন্যায় যদি আপনি করেন, আমার ওই সেম বিচার।
তো কারুন বলতেছে, এই মহিলা তুমি আমার কাছে শুধু এসে কানের কাছে গানার গানার করো, বলো তোমার সাথে কি হয়েছে।
কারণ বলতেছে, এই মহিলা তুমি আমার কাছে বলো তোমার সাথে কি হয়েছে।
এইবার মহিলা মুসা আলাইহিস সালামের বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়েছেন, কিন্তু মুসা তো আল্লাহর খলিল, মুসা তো আল্লাহর বন্ধু, মুসা তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল।
এইবার মহিলা মুসা আলাইহিস সালামের বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়েছেন, কিন্তু মুসা তো আল্লাহর খলিল, মুসা তো আল্লাহর বন্ধু, মুসা তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল।
পৃথিবীর সব মুসার বিপক্ষে গেলে একজন থাকবে, তিনি কে?
পৃথিবীর সব মুসার বিপক্ষে গেলে একজন থাকবে, তিনি কে?
আল্লাহ। আর সব যদি বিপক্ষে চলে যায়, আল্লাহ যার পক্ষে থাকে, পৃথিবীর সকল মানুষ যদি ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হবে।
আল্লাহ। আর সব যদি বিপক্ষে চলে যায়, আল্লাহ যার পক্ষে থাকে, পৃথিবীর সকল মানুষ যদি ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
কারণ
আল্লাহ বলেন তোমরা ষড়যন্ত্র করো আর আমি আল্লাহ কৌশল করি, তোমাদের ষড়যন্ত্র থেকে আমি আল্লাহর কৌশল অধিক দামি এবং অধিক শক্তিশালী।
আল্লাহ বলেন, ষড়যন্ত্র আর আমি আল্লাহ কৌশল করি, তোমাদের ষড়যন্ত্র থেকে আল্লাহর কৌশল অধিক দামি এবং শক্তিশালী।
বলেন সুবহানাল্লাহ। মুসার বিরুদ্ধে জেনার অপবাদ দেওয়ার জন্য কোনার থেকে যখন দাঁড়াইছে কারুনের কথায় মহিলা দাঁড়ানোর পরে মহিলা বলবে, মুসা আপনি আমার সাথে জেনা করেছেন, কিন্তু মহিলা এ কথা না বলে মহিলার জবান দিয়ে আল্লাহ বের করে দিলেন।
মুসার বিরুদ্ধে জেনার অপবাদ দেওয়ার জন্য যখন কথায় মহিলা দাঁড়ানোর পরে মহিলা বলবে, মুসা আপনি আমার সাথে জেনা করেছেন, কিন্তু মহিলা কথা না বলে মহিলার জবান দিয়ে আল্লাহ বের করে দিলেন।
মহিলা বলল, ও মুসা আপনি আমার সাথে জেনা করেন নাই, কারণ আমাকে অর্থের লোভ দিয়ে এখানে নিয়ে আসছে।
মহিলা বলল, আপনি আমার সাথে জেনা করেন নাই, কারণ আমাকে অর্থের লোভ দিয়ে এখানে নিয়ে আসছে।
মুসা আপনি পবিত্র, আপনার বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য কারণ আমাকে এখানে নিয়ে আসছে।
মুসা আপনি পবিত্র, আপনার বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য নিয়ে আসছে।
আমার ভাইয়েরা এই কথা যখন বলছে, আপনারা জানেন মুসা নবী জালালি তবিয়াতের নবী, রাগী নবী, আজরাইলকে এমন থাপ্পড় মারছে আজরাইলের ডান পাশের চোখ বের হয়ে গেছে।
আমার ভাইয়ের এই কথা যখন বলছে, আপনারা জানেন মুসা নবী জালালি দুনিয়াতের নবী, রাগী নবী, আজরাইলকে এমন থাপ্পড় মারছে, আজরাইলের ডান পাশের চোখ বের হয়ে গেছে।
এটা যখন আমি শুনছি তখন আমার কাছে একটু ডাউট লাগতো যে এটা কিভাবে সম্ভব, আজরাইলের থাপড় দিয়ে চোখ বের করা।
এটা যখন আমি শুনছি তখন আমার কাছে এটা কিভাবে সম্ভব, আজরাইল থাপড় দিয়ে চোখ বের করা।
কিন্তু আমি যখন দাওরায় হাদিস পড়লাম, বুখারী যখন পড়লাম, দেখলাম বুখারীর হাদিসের মধ্যে এই হাদিস চলে আসছে, মুসা নবী আজরাইলের থাপ্পড় দিয়ে চোখ বের করে ফেলেছিল।
কিন্তু আমি যখন দাওরায় হাদিস পড়লাম, বুখারী যখন পড়লাম, দেখলাম বুখারীর হাদিসের মধ্যে এই হাদিস চলে আসছে, মুসা নবী আজরাইলের থাপ্পড় দিয়ে চোখ বের করে ফেলেছিল।
এজন্য মনে করেন না ডান পাশের চোখ বের করছে দেখে আজরাইল এক ডান দিক থেকে মনে হয় কানা, না, সে এখন আল্লাহ তাআলা আবার তাকে পুনরায় সুস্থ করে দিছে।
এই জন্য মনে করেন না ডান পাশের চোখ বের করছে দেখে আজরাইল এক ডান থেকে মনে হয় কানা, না, সে এখন আল্লাহ তাআলা আবার তাকে পুনরায় সুস্থ করে দিছে।
এত রাগী নবী যে এক থাপ্পড় দিয়া কিবতি বংশের একজনকে মেরে ফেলেছে, আর তার সামনে যখন এমন কারুনের ধৃষ্টতা প্রমাণ পেয়েছে, তো মুসা আলাইহিস সালাম রাগাক্রান্ত হয়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন আল্লাহ।
এত রাগী নবী যে এক থাপ্পড় দিয়ে কিবতি বংশের একজনকে মেরে ফেলেছে, আর তার সামনে যখন এমন কারণের দৃষ্টতা প্রমাণ পেয়েছে, তো মুসা আলাইহিস সালাম রাগাক্রান্ত হয়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন আল্লাহ, যখন বলেছে আল্লাহ, আল্লাহ বলেন মুসা, গোটা পৃথিবীকে তোমার অনুগত করে দিলাম, তুমি যা বলবা তাই হয়ে যাবে।
যখন বলেছে আল্লাহ, আল্লাহ বলেন মুসা, গোটা পৃথিবীকে তোমার অনুগত করে দিলাম, তুমি যা বলবা তাই হয়ে যাবে। সাথে সাথে মুসা বলল, মাটি কারুনকে ধর, ধর বলতে দেরি, হাঁটু পর্যন্ত মাটির মধ্যে কারুনকে নিয়ে নিয়েছে মাটি।
সাথে সাথে মুসা বলল, মাটি কারুনকে ধর, ধর বলতে দেরি হাঁটু পর্যন্ত মাটির মধ্যে কারুনকে নিয়ে নিয়েছে মাটি।
আবার যখন টান দিয়েছে মাজা পর্যন্ত মাটির মধ্যে ঢুকে গেছে।
আবার যখন টান দিয়েছে মাজা পর্যন্ত মাটির মধ্যে ঢুকে গেছে।
আমার ভাইয়েরা, তাফসিরের কিতাবে লেখে, কারুন ডাক দেয়া বলে, মুসা আমি বুঝতে পারছি আমার সম্পদের উপরে তোমার এমন লোভ ঢুকছে, এই জন্য তুমি নবী আল্লাহর কাছে দোয়া করে আমাকে মাটির নিচে ডাবাইয়া দিয়া এরপরে আমার সম্পদগুলো তুমি আত্মসাৎ করবা, ভোগ করবা, এই জন্য মনে হয় তুমি এই প্ল্যান করেছো।
আমার ভাইয়েরা তাফসীরের কিতাবে লেখে, কারুন ডাক দিয়ে বলে, মুসা আমি বুঝতে পারছি আমার সম্পদের উপরে তোমার এমন লোভ ঢুকছে, এই জন্য তুমি নবী আল্লাহর কাছে দোয়া করে আমাকে মাটির নিচে ডাবায়া দিয়া এরপরে আমার সম্পদগুলো তুমি আত্মসাৎ করবা, ভোগ করবা, এই জন্য মনে হয় তুমি প্ল্যান করেছো।
এই কথা যখন মুসা নবীকে বলেছে, মুসা আলাইহিস সালাম বললেন, মাটি তুমি কারুন মাটির উপরে থাকা অবস্থায় কারুনের সমস্ত সম্পদগুলো তুমি মাটির নিচে আগে দাফন করে দাও, মাটির নিচে সবগুলো সম্পদ নিয়ে নাও।
এই কথা যখন মুসা নবীকে বলেছে, মুসা আলাইহিস সালাম বললেন, মাটি তুমি কারুন মাটির উপরে থাকা অবস্থায় কারুনের সমস্ত সম্পদগুলো তুমি মাটির নিচে আগে দাফন করে দাও, মাটির নিচে সবগুলো সম্পদ নিয়ে নাও।
কারুনের সমস্ত সম্পদ মাটির নিচে চলে যাওয়ার পরে কারুন যখন মাটির নিচে ডেবে যায়, গলা পর্যন্ত যখন চলে এসেছে, তখন মুসা নবীকে ডাক দিয়ে বলে, মুসা তুমি আমাকে বাঁচাও, আমার সম্পদ, আমার দুনিয়ার মোহ আমাকে পরাভূত করেছে, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কারুনের সমস্ত সম্পদ মাটির নিচে চলে যাওয়ার পরে কারুন যখন মাটির নিচে ডুবে যায়, গলা পর্যন্ত যখন চলে এসেছে, তখন মুসা নবীকে ডাক দিয়ে বলে, মুসা তুমি আমাকে বাঁচাও, আমার সম্পদ, আমার দুনিয়ার মোহ আমাকে আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কিন্তু মুসা নবী ক্ষমা করলেন না, কারুন মাটির ভিতরে ডেবে গেল।
কিন্তু মুসা নবী ক্ষমা করলেন না, মাটির ভিতরে নেমে গেল।
তাফসিরের কিতাবের মধ্যে লেখে কারুন এখনো মাটির মধ্যে ডাবতেছে এবং প্রত্যেক দিন তার বডি যেই পরিমাণ অতটুক মাটির নিচে যায়।
তাফসীরের কিতাবের মধ্যে লেখে কারণ এখনো মাটির মধ্যে ডাকতেছে এবং প্রত্যেক দিন তার বডি যেই পরিমাণ অতটুকু মাটির নিচে যায়।
কিয়ামত পর্যন্ত কারুন এবং তার সম্পদ এবং তার দূসরেরা মাটির মধ্যে এভাবেই ডাকতে থাকবে।
কিয়ামত পর্যন্ত কারুন এবং তার সম্পদ এবং তার দূষণেরা মাটির মধ্যে এভাবেই ডাকতে থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক কারুন তখন মুসা নবীকে ওহী নাজিল করলে জানিয়ে দিলেন, মুসা, কারুন যখন মাটির নিচে ডুবে যাচ্ছিল বারবার তোমাকে বলেছিল মুসা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আল্লাহ পাক তখন মুসা নবীকে ওহী নাযিল করে জানিয়ে দিলেন, মুসা, কারুন যখন মাটির নিচে ডুবে যাচ্ছিল বারবার তোমাকে বলেছিল মুসা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মুসা, কারুন যদি তোমাকে না ডাকে, ডাক দিয়ে একবার আমি আল্লাহকে ডাক দিত আর বলতো আল্লাহ আমাকে বাঁচাও, আমি সাথে সাথে কারুনকে বাঁচাই দিতাম।
মুসা, কারুন যদি তোমাকে না ডাকে, ডাক দিয়ে একবার আমি আল্লাহকে ডাক দিত আর বলতো আল্লাহ আমাকে বাঁচাও, আমি সাথে সাথে কারুনকে বাঁচাই দিতাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখান থেকে সবক দুইটা।
এখান থেকে সবক দুইটা।
এক নাম্বার সবক হচ্ছে সম্পদ পাওয়ার পরে কার্পণ্যতা করবেন, নিজের উপার্জন মনে করবেন, আল্লাহ রাস্তায় দান করবেন না, তো কারুনের উত্তরসূরি হয়ে মরতে হবে।
এক নম্বর সবক হচ্ছে সম্পদ পাওয়ার পরে কার্পণ্যতা করবেন, নিজের উপার্জন মনে করবেন, আল্লাহ রাস্তায় দান করবেন না, উত্তরসূরি হয়ে মরতে হবে।
সবক দুই, এই কথা শোনার পরে তওবা করবেন, ফিরে আসবেন এবং আল্লাহ রাস্তায় দান করবেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে।
সবক দুই, কথা শোনার পরে তওবা করবেন, আসবেন এবং আল্লাহ রাস্তায় দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে আল্লাহ রাস্তায় আমরা ব্যয় করব এবং সেই সম্পদ থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করব এবং আখেরাতের জন্য আল্লাহ রাস্তায় দান করে আমরা পুঁজি পাথেয় তৈরি করব।
যে সম্পদ সেই সম্পদ রাস্তায় আমরা ব্যয় করব, সেই সম্পদ আখিরাতের জন্য রাস্তায় দান করে আমরা
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।